আসসালামু আলাইকুম, এসকে রিপোর্টারের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। পালিয়ে গেলেন বাংলাদেশিকে বিয়ে করা সেই ইতালির নাগরিক। এরপর দেখবেন আলামিনের বিচার চেয়ে বিসিবির সামনে স্ত্রীর মানববন্ধন। মায়ের জন্য পাত্র খুঁজছেন মেয়ে। কিংবদন্তি গীতিকার গাজী মাজহারুল আনোয়ার আর নেই। সবশেষে দেখবেন অভিনেতা আনিসুর রহমান মিলনের স্ত্রী মারা গেছেন। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পালিয়ে গেলেন বাংলাদেশিকে বিয়ে করা সেই ইতালির নাগরিক। ইতালি থেকে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় এসে বাঙালি মেয়েকে বিয়ে করা সেই ৩৯ বছর বয়সী ইতালিয়ান নাগরিক আলেসান্দ্রো চিয়ারো মিনতে পালিয়ে গেছেন। বিয়ের পরপরই নববিবাহিত স্ত্রী ও তার পরিবারের সদস্যদের জন্য ভিসা নিয়ে আসার কথা বলে ইতালি ফিরে যান আলিসান্দ্রো। কিন্তু সেখানে গিয়ে যোগাযোগ বন্ধ করে দেন তিনি। ইতালি ফিরে গিয়ে বাংলাদেশি নববিবাহিত এই স্ত্রীর সঙ্গে যোগাযোগ না করায় মেয়ের পরিবারে চলছে হতাশা। জানা গেছে, ইতালিতে ওই যুবকের স্ত্রী এবং ১০ বছরের একটি ছেলে রয়েছে। আলিসান্দ্রো পরিবারের কাউকে না জানিয়ে তার এক বাংলাদেশি সহকর্মীর সঙ্গে এদেশে আসেন। পরিবারের লোকজনকে বলেছেন কাজের জন্য তাকে কিছুদিন অন্য এক শহরে গিয়ে থাকতে হবে। কিছুদিন পরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিবারের লোকজন জানতে পারেন তিনি বাংলাদেশে গিয়ে ওই সহকর্মীর ভাতিজিকে বিয়ে করেছেন। আলিসান্দ্রো ইতালিতে ফিরে গেলে পরিবার তার বিয়ের কথা জানতে চাইলে প্রথমে অস্বীকার করলেও পরে জানায় মেয়ের পরিবার ওই মেয়েটিকে বিয়ে করে ইতালিতে আনার বিনিময়ে তাকে মোটা অঙ্কের টাকা দেবে। এ ঘটনায় তার আগের স্ত্রী ছেলেকে নিয়ে বাড়ি থেকে অন্যত্র চলে গেছেন বলে জানা যায়। জানা যায়, চলতি বছরের জুলাই মাসের শেষ সোমবার রাতে বালিয়াডাঙ্গা উপজেলার ২ নম্বর চারল ইউনিয়নের খেকোপাড়া গ্রামে দিনমজুর মার্কুস দাসের মেয়ে রত্নারানী দাসকে সনাতন ধর্মের রীতি অনুসারে বিয়ে করেন ইতালির যুবক আলিসান্দ্রো। অপরদিকে আলামিনের বিচার চেয়ে বিসিবির সামনে স্ত্রীর মানববন্ধন। জাতীয় ক্রিকেট দলের পেসার আলামিন হোসেনের বিচার চেয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে মানববন্ধনে দাঁড়িয়েছেন স্ত্রী ইসরাত জাহান। এ সময় তার সঙ্গে আরও অনেকে বিভিন্ন ব্যানার হাতে আলামিনের বিচার চেয়ে মানববন্ধনে দাঁড়াতে দেখা গেছে। রোববার দুপুর 12:30টায় মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের সামনে এই মানববন্ধনে দাঁড়ান তারা। এর আগে পেসার আলামিন হোসেনের বিরুদ্ধে যৌতুক ও নির্যাতনের মামলা করেছেন তার স্ত্রী ইসরাত জাহান। বৃহস্পতিবার রাতে রাজধানীর মিরপুর থানায় এই মামলা করেন তিনি। ইসরাত জাহান এজাহারে উল্লেখ করেছেন, ২০ লাখ টাকা যৌতুক দাবি করেছেন তার স্বামী। দাবিকৃত টাকা না দেওয়ায় তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়েছে। গত ২৫শে আগস্ট আলামিন তাকে মারধর করেন। বৃহস্পতিবার রাতেই মিরপুর থানা পুলিশের একটি টিম মিরপুরে ক্রিকেটার আলামিনের ফ্ল্যাটে অভিযান চালায়। তবে পুলিশ যাওয়ার আগেই আলামিন পালিয়ে যান। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই সোহেল রানা বলেন, মিরপুর ২ নম্বর সেকশনের ২ নম্বর রোডের ১০ নম্বর প্লটের ৯তলা ভবনের ৭/D নম্বর ফ্ল্যাটে আলামিন সপরিবারে থাকেন। ওই ফ্ল্যাটের মালিক আলামিন। তবে ফ্ল্যাটের মূল্য বাবদ ৩০ লাখ টাকা পরিশোধ করতে পারেননি। আলামিনের দুই ছেলে সন্তানের বয়স যথাক্রমে ৬ ও ২ বছর। ওই ফ্ল্যাটে আলামিনের স্ত্রী ও দুই সন্তান বর্তমানে থাকছেন। তবে তাকে গ্রেফতারের জন্য আমাদের অভিযান চলছে।
মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই সোহেল রানা বলেন, ২৫শে আগস্ট ক্রিকেটার আলামিন তার স্ত্রীকে মারধর করে ফ্ল্যাট থেকে বের করে দিতে চেষ্টা করেন। ইসরাত জাহান অভিযোগ করেন, ওই ফ্ল্যাটের মূল্য পরিশোধের জন্য তার বাবার বাসা থেকে ২০ লাখ টাকা আনতে বলেন। ২০ লাখ টাকা না দিলে তাকে ফ্ল্যাটে থাকতে দেওয়া হবে না। অপরদিকে মায়ের জন্য পাত্র খুঁজছেন মেয়ে। বাবা মারা গেছেন ২০০৯ সালে। এরপর দুই সন্তানের দিকে তাকিয়ে আর বিয়ে করেননি মা। এর মধ্যে বড় মেয়েরও বিয়ে হয়ে গেছে চলতি বছর। তাই বর্তমানে ছোট মেয়েকে নিয়ে চট্টগ্রামের হালি শহরে বাস করছেন মা। মা যেন একাকিত্বে না ভোগেন, তিনি যেন ভালো থাকেন, সেই চিন্তা থেকে মায়ের সম্মতি নিয়ে তার জন্য পাত্র খুঁজছেন বড় মেয়ে আফিফা। চট্টগ্রামের মেয়ে সিজরাত ফেসবুকে পাত্রপাত্রী খোঁজার অন্যতম বড় প্ল্যাটফর্ম বিসিসিবি ম্যাট্রিমোনিয়াল গ্রুপে মায়ের জন্য পাত্র চেয়ে বিজ্ঞপ্তি পোস্ট করেছেন, যেখানে তিনি তার মায়ের জন্য এমন কাউকে চাইছেন পরিবার প্রতি যত্নশীল সৎ একজন মানুষ হবেন। পোস্টের শুরুতেই আফিফা জানিয়েছেন, আমি আমার মায়ের জন্য একজন সঙ্গী খুঁজছি। আমার মায়ের বিয়েটা তাড়াতাড়ি হয়েছিল। বাবা মারা যাওয়ার পর আমাদের দেখাশোনা করার মতো কেউ ছিল না। আমার মামারা আমাদের দেখাশোনা করতো। যাই হোক, আমি বড় হয়েছি বলা যায়, আমার বিয়ে হয়ে গিয়েছে, একজনের দায়িত্ব তো কমলো। এরপর মায়ের জন্য পাত্রের বিষয়ে তিনি উল্লেখ করেছেন, বিয়েটা যদিও আল্লাহ চাইলে সম্ভব, তবুও আশা করি দ্রুতই বিয়ে হোক। একটু দ্রুত বিয়ে করতে চাওয়ার অনেক কারণের মধ্যে মায়ের একাকিত্ব, যা আমি কখনো চাই না একা থাকুক। রিসেন্টলি বিয়ে করতে ইচ্ছুক পরিবারের মতামত নিয়ে আগাবেন। যারা শ্বশুরবাড়ি থেকে অনেক বেশি এক্সপেকটেশন রাখেন, যৌতুকের আশা করেন, তারা দয়া করে নক করবেন না। আফিফা জানিয়েছেন, তার মায়ের নাম নাসরিন আক্তার, বয়স ৩৫ বছর, উচ্চতা ৫ ফুট ৪, পড়াশোনার ডিগ্রি পর্যন্ত, ধর্ম ইসলাম। বর্তমানে থাকছেন চট্টগ্রামের হালি শহরে। দুই সন্তানের মাঝে আফিফা বড়, ছোট বোন ষষ্ঠ শ্রেণীতে পড়ছে মাদ্রাসায়। আফিফার মায়েরা দুই বোন ও তিন ভাই, সকলেই বিবাহিত। কেমন পাত্র চান সেটাও বিজ্ঞপ্তিতে জানিয়েছেন আফিফা। তার সঙ্গে মায়ের কয়েকটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, কথাবার্তায় মার্জিত, ডেডিকেটেড, সৎ, কেয়ারিং, পরিবারের প্রতি যত্নশীল, মানুষকে সম্মান করে, ঘোরাঘুরি পছন্দ করতে হবে, মাসে অন্তত একবার হলেও ঘুরতে নিয়ে যাবে। মোট কথা, একজন এমন মানুষ যে ওনাকে ভালো রাখবে, শান্তিতে রাখবে, টাকা পয়সা কম হলেও সমস্যা নেই। উচ্চতা ৫ ফুট ৭ হলে ভালো হয়, বয়স ৪৫-এর মধ্যে এবং জেলা বা ঢাকা বা চিটাগং হলে ভালো। এ বিষয়ে যোগাযোগ করলে BD24 লাইভকে আফিফা বলেন, আমি চাই আমার মা সংসার করুক, এমন একজন ভালো মানুষ চাই যিনি মায়ের পাশে থাকবেন। জীবনে বাবার ছায়া ছাড়া আগানোটা কঠিন। আমার চলতি বছরে বিয়ে হয়েছে, মা বর্তমানে ছোট বোনকে নিয়ে থাকছেন, তাই আমি চাই শীঘ্রই তার বিয়ের ব্যবস্থা করার। অপরদিকে কিংবদন্তি গীতিকার গাজী মাজহারুল আনোয়ার আর নেই। অনেক কালজয়ী গানের স্রষ্টা, কিংবদন্তি গীতিকার, চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক গাজী মাজহারুল আনোয়ার মারা গেছেন। রবিবার সকাল ৭টা ৫৫ মিনিটে হাসপাতালে নেওয়ার পথে তিনি মারা যান। এই তথ্য নিশ্চিত করেছেন গীতিকার ভাগিনা অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। গাজী মাজহারুল আনোয়ারের পুত্রবধূ শাহানা মির্জাও শ্বশুরের মৃত্যুর কথা জানিয়েছেন। তবে তিনি বলেন, অসুস্থ অবস্থায় রোববার সকাল ৬:৩০টার দিকে তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসক দেখে বলেন তার পালস পাওয়া যাচ্ছে না। এর কিছুক্ষণ পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
শাহানা মির্জা আরও জানান, গত কয়েকদিন ধরে অ্যাসিডিটি সমস্যায় ভুগছিলেন গাজী মাজহারুল আনোয়ার। আমরা গতকালকে তাকে ডাক্তারের কাছেও নিয়ে যাই। রক্ত পরীক্ষা করানো হয়েছিল। আজকে আরও অনেক কিছু পরীক্ষা করার কথা ছিল, কিন্তু তার আগেই তো তিনি চলে গেলেন। দীর্ঘ ৬০ বছর ধরে বেতার, টেলিভিশন, সিনেমা সহ বিভিন্ন মাধ্যমে কয়েক হাজার গান রচনা করেছেন গাজী মাজহারুল আনোয়ার। তার লেখা কালজয়ী গানও অসংখ্য। গীতি কবিতায় অবদান রাখার জন্য ২০০২ সালে একুশে পদক লাভ করেন তিনি। গত বছর পেয়েছেন স্বাধীনতা পদক। এছাড়াও পাঁচবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বিবিসি বাংলা তৈরি করা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ২০টি বাংলা গানের তালিকায় ঠাঁই পায় গাজী মাজহারুল আনোয়ারের লেখা তিনটি। অপরদিকে অভিনেতা আনিসুর রহমান মিলনের স্ত্রী মারা গেছেন। অভিনেতা আনিসুর রহমান মিলনের স্ত্রী পলি আহমেদ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। যুক্তরাষ্ট্রের সময় রোববার ৪ সেপ্টেম্বর সকাল ১১টা ৫৭ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আনিসুর রহমান মিলন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে স্ত্রী মৃত্যুর খবর জানিয়েছেন। ফেসবুক পেজে তিনি লিখেন, আমার স্ত্রী পলি আহমেদ আজ সকাল ১১টা ৫৭ মিনিটে ক্যালিফোর্নিয়ার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শোক প্রকাশ করে অভিনেতা ও অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক রওনক হাসান বলেন, আমাদের সবার প্রিয় অভিনয় শিল্পী, অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের সহসভাপতি আনিসুর রহমান মিলনের স্ত্রী পলি আহমেদ না ফেরার দেশে চলে গেলেন। তার আত্মার শান্তি কামনা করছি। তিনি দীর্ঘদিন ধরে কর্কট রোগে ভুগছিলেন।